গতকাল রাত্রেবেলা ওই নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির একটা ই হয়েছে, মানে একটা তৃণমূলের কার্যালয় ভাঙচুর হয়েছে। বলছে বিজেপির লোকজন এসেছিলো, বাইকে করে মেশিন ফেশিন নিয়ে এসে হুমকি দেয়, পার্টি অফিসে বসা যাবে না, বা চেয়ার ফেয়ার ভাঙচুর করে। কী বলবেন?
শুনুন, তৃণমূলের লোকের, তৃণমূল দলটাই মিথ্যার উপরে টিকে আছে। যারা সোকল্ড বলছে তাদের অত্যাচারে ওখানে আমরা ঝান্ডা ফেস্টুন লাগাতে পারছি না। আবার তাদের বাড়ি অফিসে গিয়ে কেউ হুমকি দেবে, ভাঙচুর করবে, এরা সব নিজে গটপ করে আমাদের লোককে ফাঁসানোর জন্য এইসব করছে। রোজ মিথ্যা মামলা দিচ্ছে, আবার তিনটে মামলা আমার এগেনস্টে করেছে, শুধু মামলাই করে যাচ্ছে। এই এই দলের আর পায়েতলা মাটি নেই তো, এই জন্য শুধু পুলিশ আর মিথ্যা মামলা করে যাচ্ছে, আমাদের কর্মীদেরকে ফাঁসাচ্ছে, আর কিছু না।
বলছে চল্লিশ জন নাকি এসেছিলো বাইকে করে, তারা বলছে বিজেপির লোক।
আর বললাম তো ওরা মিথ্যা কথা বলছে। ওখানে যারা তৃণমূল করছে তারা পুরোপুরি মিথ্যা, যেহেতু পায়েতলা মাটি নেই সেহেতু ওরা শুধু মিথ্যা কথাই বলে যাচ্ছে।